আচ্ছা, আমরা যখন কোনো কাজে খুব ব্যস্ত থাকি কিংবা মনোযোগ দিয়ে মোবাইল ব্যবহার করি কিংবা ঘরের বাইরে থাকি অথবা বাচ্চারা যখন স্কুলে থাকে কিংবা এরকম মোবাইল নিয়ে বেশি ব্যস্ত থাকে, তখন একটা খুব সাধারণ সমস্যা দেখা যায়। সেটা হলো পায়খানার বেগ আসলেও আমরা অনেক সময় সেটাকে চেপে রাখি এবং সাথে সাথে বাথরুমে যাই না। আমাদের রেকটাম বা মলাশয় যেটা, সেটা যখন এরকম মল দিয়ে ভর্তি হয়ে যায়, তখন সেখানকার এরকম কিছু স্ট্রেস রিসেপ্টর থাকে বা সেখানকার সেন্সরি নার্ভগুলো সরাসরি মস্তিষ্কে একটা সিগন্যাল পাঠায় যে এখনই আমাদের বাথরুমে যাওয়ার দরকার। কিন্তু আমরা যখন বারবার এই বেগটাকে ইগনোর করতে থাকি, তখন এই সিগন্যালের প্রতি আমাদের মস্তিষ্ক রেসপন্সটা কমিয়ে দেয় এবং আমাদের এই নার্ভের সেন্সিটিভিটিও কিন্তু কমে যায়। মানে আগের মতো জোরালোভাবে আর বাথরুমের তাগিদটা আমাদের অনুভব হয় না। ফলে অনেকক্ষণ ধরে মল আমাদের এই রেকটামের মধ্যে থেকে যায়। এই সময় মল থেকে ক্রমাগত পানি আমাদের শরীর শোষণ করে নেয়, যেটা আমি আগের ভিডিওতে বলেছি। ফলে আমাদের মলটা ধীরে ধীরে আরও বেশি শক্ত এবং আরও বেশি শুকনো হয়ে যায় এবং আকারেও কিন্তু অনেক বড় হয়ে যায়। বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু আরও গুরুতর হতে পারে। মল জমতে জমতে রেকটামের সাইজ কিন্তু অনেক বড় হয়ে যেতে পারে বা অতিরিক্ত প্রসারিত হয়ে যেতে পারে। ফলে পায়খানার সিগন্যালটা আরও কম অনুভূত হয় এবং পায়খানা করতে গেলে কিন্তু প্রচণ্ড ব্যথা হয়। এতে করে বাচ্চাদের মধ্যে একটা ভয় তৈরি হয় এবং এই ভয়ের কারণে বাচ্চারা আরও বেশি পায়খানার চাপটাকে ইগনোর করতে শুরু করে। এভাবে এই সমস্যাটা একটা সাইকেলের মতো বারবার চলতে থাকে এবং সমস্যা আরও বেড়ে যায়। বাচ্চা বা বয়স্কদের মধ্যে যে এই দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য দেখা যায়, এটাকেই বলা হয় ফাংশনাল কনস্টিপেশন। এটা কিন্তু খুবই সাধারণ সমস্যা, এটা নিয়ে ভয়ের কিছুই নেই এবং বেশিরভাগ ক্ষেত্রেই আপনি অভ্যাস ঠিক করলেই এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। সমাধান হিসেবে পায়খানার বেগ আসার সাথে সাথেই কাজ ছেড়ে টয়লেটে যাবেন, দৈনিক পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন এবং খাবারে এরকম ফাইবারযুক্ত খাবারগুলো রাখার চেষ্টা করবেন এবং প্রয়োজনে অল্প সময়ের জন্য এরকম স্টুল সফটনার যেমন ডোকোসেট সোডিয়াম এগুলো ব্যবহার করতে পারেন। আর বাচ্চাদের ক্ষেত্রে পায়খানার বেগ আসলেই যেন তারা সাথে সাথে টয়লেটে যায়, এই অভ্যাস বাচ্চাদেরকে দিয়ে করাবেন। তাদেরকে বেশি মোবাইল ব্যবহার করতে দিবেন না, মোবাইল ব্যবহারটা কমাবেন এবং তাদের ক্ষেত্রেও পর্যাপ্ত পরিমাণে পানি পান করাবেন এবং এরকম ফাইবারযুক্ত খাবার দিবেন। অভ্যাসগুলো ঠিক হলে ধীরে ধীরে কিন্তু রেকটামের সেন্সিটিভিটিটা আবার আগের মতো ফিরে আসবে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যাটাও কিন্তু সেরে যাবে।